অর্ডার দিয়েছি সব রেডি আছে তো হ্যাঁ প্রধান সাহেব আপনি একবার মিলি দেখেন আপেল কুড়ি কেজি দু পেটি খেজুর বারো কেজি বেদানা দেড়শো পিস মৌসুমী লেবু এই ঠিক আছে ঠিক আছে হে সব মাছ বাড়িতে পৌঁছে দি কি ব্যাপার প্রধান সাহেব এত ফল টল কিনছেন বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি আরে না না খে প্রতি বছর মতন এবারে আমি লোক খেত হে তোরও দাওত থাকলো বাড়িতে যে নেফতারের ব্যবস্থা করিস নি আমি সবাইকে হেফতার করাবো ঠিক আছে প্রধান সাহেব আচ্ছা দাদা গ্রেফতার করাবেন বলি গ্রামে একটা প্রচার দি দিলে হয় না সে প্রচার করার আবার কি দরকার হেফতার দেওয়ার সময় তো ছবি তুলি ফেসবুকে পোস্ট করবোই গ্রামের মানুষ ফেসবুক ফেসবুক বুঝে নাকি আমার মনে হয় গ্রামে প্রচার করলে সবার কাছে নাম পাওয়া যাবে ঠিক আছে দিদে । সংবাদ আজকে প্রতি বছরের মতো এবারও আমাদের গ্রামের সকলের প্রধান সাহেবের তরফ থেকে এফতারে দাওয়াত রইল আপনারা কেউ বাড়িতে ইফতারের ব্যবস্থা করবেন না প্রধান সাহেব সবার বাড়ি বাড়ি গিয়ে এফতার পৌঁছে দিয়ে আসবে আনন্দ সংবাদ এফতার সংবাদ সারা বছর গ্রামের জন্য কিছু করলো না আর এখন এত দিন নাম কামাবে আরে ইফতার বলছি কেন ভোট প্রচার বল ভোট প্রচার ওই তো ওইটাতে আপেল দেওয়া হয়নি ঠিক করে দে কই গো সব প্যাকেট রেডি হয়েছে হ্যাঁ হয়ে গেছে কত প্যাকেট হলো ঘরে রে কটা মিলি আটশো মতন হবে আমার ভূতে তো হাজার ওপর ভোটার আটশো তো হবে নাকি এই প্যাকেটেই হয়ে যাবে সবাই তো রুজে রাখে না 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 একটা প্যাকেট কম হলে মানসমান সব চলে যাবে তুমি আরও প্যাকেট করতে বলো এই কটা বাজছে তিনটি দশ বাজছে আর বাবা রাকেশ যা প্যাকেট হচ্ছে গাড়িতে তোল এর দেওয়া শুরু করে দেবো ঠিক আছে দাদা ভিডিও চালু আছে তো হ্যাঁ হ্যাঁ চালু আছে হ্যাঁ আপনার কজন আছেন আমি বুড়ি আর বুড়ির আহ্বা হে দে দে হে ভাবকে তিনটি দে ও কুদ্দুস্তা চা বাড়িতে আছো কে একটু বাইরে আসো। হ্যাঁ আলাইকুম চাচা ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন চাচা হ্যাঁ বাহ ভালো আছি বাড়িতে কজনের বোঝা আছে আমি আর তোমার চাচি হ্যাঁ রাকেশ চাচাকে দুটো প্যাকেট দে এই লাও চাচা এইদিকে তা চাচা এইদিকে হ্যাঁ একটু আসেন হ্যাঁ ঠিক আছে ঠিক

তুমি এভাবে ইফতারের প্যাকেটগুলো ফেলে দিলা কেন তোদের ওই লোক দেখো ইফতার আমার দরকার নাই আমি শুধু পানি দিয়ে ইফতার করব তাও তোদের খাবার ছব না লোক দেখানো ইফতার মানে কি আর বলতো বল বলছো রুজা মুখে প্রধান সাহেব সবারই বাড়ি বাড়ি গিফটার বিলি করছে এত নেকের কাজ করছে তোমাদের মতো অসহায় মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছে আর তুমি সেই খাবারকে অপমান করছো ওই ফালতু রুজা কলার থেকে বিশ কে বড় ভালো লোক দেখানো ইফতার দে নেকি পাওয়া যায় না

ডাক্তার বাবু আমার স্বামী সুস্থ হয়ে যাবে তো আমি কিছু মেডিসিন লিখে দিলাম এগুলো চালিয়ে যান আশা করি সুস্থ হয়ে যাবে বলছি এই ওষুধগুলো কিনতে কত টাকা লাগবে এর মধ্যে দুটো ওষুধ আপনি হসপিটাল থেকে পেয়ে যাবেন আর বাকি দুটো ওষুধ আপনাকে বাইরে থেকে কিনতে হবে ওই তিন হাজার টাকার মতো লাগবে তিন হাজার টাকা এ এতটা কি এখন কোথায় পাবো বলো দেখি হো সব ওষুধ টষুধ কিনতে হবে না হাসপাতাল থেকে যে দুটো দেবে হো দুটো বাড়ি চলো হ্যাঁ তা হয় ডাক্তার সব কটা ওষুধ খেতে বলল তা না হলে ওষুখ ভালো হবে না ঘরে তো একটা টাকাও নাই হো ওষুধ কিদি কিনবা হ্যাঁ তুমিও অনেক চিন্তা করো না আমাদের প্রধানের কাছে গেলে একটা না একটা ব্যবস্থা করিয়ে দেবে ভোর সময় আমাদের বাড়িতে এসে বলে গেল না আমি আপনাদের ছেলের মতো কোন অসুবিধা হলে আমাকে বলবেন চলো তাহলে একবার প্রধানের বাড়িতে গিয়ে দেখি প্রধান সাহেব বাড়িতে আছেন হ্যাঁ বলেন আমাদেরকে চিন্তা করছেন প্রধান সাহেব ভোটের সময় আমাদের বাড়িতে গিয়েছিলেন ভোটের সময় কত বাড়িতে যেতে হয় কি হয়েছে বলেন আপনি বলেছিলেন না কোন অসুবিধা হলে আপনাকে জানাতে হ্যাঁ আমার স্বামী খুব অসুস্থ ডাক্তার বলেছে ওষুধগুলো কিনে খাওয়াইতে হ্যাঁ তো কিনবেন আমার কাছে কেন এসছেন এই ওষুধগুলো কিন্তু তিন হাজার টাকা মতো লাগবে আমাদের কাছে অত টাকা নাই প্রধান সাহেব আপনি যদি একটু সাহায্য করেন তাহলে ওষুধগুলো কিনতে পারবো আমি কিভাবে সাহায্য করবো এই ফটো পচু খস হয়ে গেছে আমি এখন দান দান করতে পারবো না ওগো তুমি তো দান করার লাগি কিছু টাকা জমিয়ে রেখেছো ওই থেকে দাও না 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 ওটাকে আমি রোজ আমার শেপটা দেওয়া লাগি রেখেছি ওটাকে আমি দিতে পারবো না সে তো একই ব্যাপার এখন দিলেও যা রোজার মাসে দিলেও তাই যা বোঝরে তাইলে বেশি না রোজার মাসে দিলে বেশি নয় কি আপনারা এখন আসেন আমার কাজ আছে

আর অন্য মাসে হয় না এটা আমাদের ভুল ধারণা আপনাদের এই সামান্য একটা দান মানুষের প্রাণ বাঁচাতে পারে একটা অসহায় পরিবারের মুখে দুমুঠো অন্ন যোগান দিতে পারে তাই আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা দান করুন কিন্তু সময় দেখে না কারণ দিন সবই সমান ধন্যবাদ